আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে রিসেন্টলি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সম্ভবত এগারোশো প্লাস পোস্টের। তো আগামী বিশ তারিখ হচ্ছে ডেডলাইন, মানে আবেদন করার শেষ দিন। তো আপনারা সবাই যারা যারা আবেদন করতে পারেন অবশ্যই করে ফেলবেন, কারণ প্রাইমারি প্রধান শিক্ষকের যেই চাকরিটা, পোস্টটা, সেটা হচ্ছে খুব শীঘ্রই দশম গ্রেড হয়ে যাবে আমরা শুনতেছি। তো আমরা আশা করি হয়ে যাবে। তো যেই পরীক্ষা পদ্ধতি, এবার শুধু এমসিকিউ পরীক্ষা আর ভাইবা দিয়েই আপনি এই চাকরিটা পেয়ে যাবেন। তো একটা দশম গ্রেডের চাকরি মাত্র দুইটা স্টেপ, এমসিকিউ আর ভাইবা দিয়ে আর কোনো পরীক্ষা নাই আমার চোখে পড়ে না যে এরকম খুব সহজেই একটা দশম গ্রেডের চাকরি পাওয়া যায়। তো আমার কাছে মনে হয় সবার এই সুযোগটা লুফে নেওয়া উচিত, মানে প্রত্যেকে আপনারা অ্যাপ্লাই করেন আর খুব ভালোভাবে প্রিপারেশন নেন যেন এই চাকরিটা আপনি পেয়ে যান। খুব ভালো একটা চাকরি, মানে নিজের বাড়ির আশেপাশে থাকতে পারবেন, দশম গ্রেডের সকল সুবিধা পাবেন, মানে খুব পিসফুল একটা জব আমার কাছে মনে হয়। যাই হোক, প্রিপারেশন কিভাবে নেবেন? এমসিকিউ পরীক্ষা হবে নব্বই মার্কের, নব্বই মার্ক এমসিকিউ পরীক্ষা। তো সেখানে থাকবে বাংলা পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, দুইটা মিলে হলো পঞ্চাশ। আর হচ্ছে গণিত আর সম্ভবত বিজ্ঞান মিলে বিশ মার্ক, আর সাধারণ জ্ঞান বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল ওই দুইটা মিলে বিশ মার্ক। তো সর্বমোট নব্বই মার্ক। তো এখন এই নব্বই মার্কের প্রিপারেশন আপনি কিভাবে নেবেন? আমি আমি হলে যেভাবে প্রিপারেশনটা নিতাম আমি বলে দিই, খুবই সহজভাবে প্রিপারেশনটা মানে নেওয়া যাবে। সেটা হচ্ছে প্রথমেই সবার আগে প্রফেসরসের এরকম মোটা একটা জব সলিউশন আছে, ওইটা অবশ্যই এ টু জেড প্রথম পেজ থেকে একেবারে শেষ পেজ পর্যন্ত আপনারা পড়ে ফেলবেন। কেউ যদি নতুন এটা পড়তে চান তাহলে সবার আগে শুধু উত্তরগুলা দাগায় নেবেন, একেবারে প্রথম পেজ থেকে শেষ পেজ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখে দেখে উত্তর দাগায় ফেলবেন। তারপরে শুধু প্রশ্ন আর অ্যান্সার, প্রশ্ন আর অ্যান্সার, প্রশ্ন আর অ্যান্সার পড়বেন। কারণ এখন আপনি যেহেতু নতুন পড়তেছেন, আপনার কাছে আমার কাছে মনে হয় না যে ব্যাখ্যাগুলো পড়ার আপনি সময় পাবেন। আর যে পুরাতন, মানে যে জব সলিউশনটা হয়তো আগেও পড়ছেন বা মোটামুটি প্রিপারেশন আছে, সে এ টু জেড প্রথম পেজ থেকে শেষ পেজ এই প্রফেসরসের জব সলিউশনটা ব্যাখ্যা সহ শেষ করবেন। তারপরে রিসেন্ট পাবলিকেশনের একটা নন ক্যাডার বই পাবেন, যেটা কিনা রিসেন্ট নন ক্যাডারের যে পরীক্ষাগুলো হয়েছে ওই প্রশ্নগুলা, ওইগুলোও মানে কাইন্ড অফ জব সলিউশনই, তো ওইটাও পড়ে ফেলবেন।
এই গেল দুইটা। এগুলো জাস্ট কি করা, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলা মানে ঝালাই করে ফেলা, যে এখান থেকে যদি প্রশ্ন আসে কোনো মিস যেন না হয়, মানে একেবারে ডিরেক্ট কমন, আপনি সুন্দর করে অ্যান্সার করে দিবেন। তারপরে বিষয়ভিত্তিক প্রিপারেশন। বাংলার জন্য আপনি কি পড়বেন? জর্জ এমপি থ্রি, আরও এমপি থ্রি আছে, আপনি নেবেন জর্জ এমপি থ্রি, ওই বই এমপি থ্রি বইটা পড়বেন সম্পূর্ণ এ টু জেড, খুব ভালোভাবে পড়বেন, বাংলার প্রিপারেশন হয়ে যাবে, আর লাগবে না। ব্যাকরণের জন্য পাশাপাশি একটা বই লাগবে, পুরনো সিলেবাসের বাংলা ব্যাকরণ যে বোর্ড বইটা নবম দশম শ্রেণীর, ওই বোর্ড বইটা রিভিশন দিয়ে ফেলবেন, বাংলার প্রিপারেশন শেষ। এখন ইংলিশ, ইংলিশ অনেক বিরাট একটা ব্যাপার, কিন্তু যার মোটামুটি বেসিক ভালো বা একটু ট্রিকি তার জন্যে শুধু প্রফেসরস প্রকাশনীর যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম একটা বই পাওয়া যায়, ওই বইটা পড়ে ফেলবেন। আমার কাছে মনে হয় শুধু প্রশ্ন আর অ্যান্সার, মানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো যদি আপনি স্টাডি করেন একটু, ইংলিশের প্রিপারেশন হয়ে যায়। আর ভোকাবুলারি হচ্ছে এটার কোনো সিলেবাস নাই, আপনি নিজের অ্যাবিলিটিতে যতটুকু পারেন ততটুকুতেই কাভার হবে আর কি। ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বইটা ভালোভাবে পড়েন, আর ভোকাবুলারি স্কিল থাকলে, ভোকাবুলারি কিন্তু শুধু ওয়ার্ড মিনিং না, মানে অনেক কিছুই থাকে, কারেক্ট স্পেলিং থাকে, সিনোনিম অ্যান্টোনিম সব কিছু মিলাই বুঝাইতেছি আর কি। এগুলার কোনো সিলেবাস নাই, এগুলা আপনি যত পারেন যেখান থেকে পারেন পড়তে পারেন আর কি। তো গ্রামারের ব্যাপারে আপনি শুধু ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বইটা পড়লেই হয়ে যাবে। ম্যাথ, ম্যাথ ওই ক্লাস সিক্স থেকে এসএসসি পর্যন্ত এই ধরনের ম্যাথগুলো আপনি ওই খাইরুলস বেসিক ম্যাথ অথবা অন্য যে কোনো ম্যাথ বই থেকে করে নিতে পারেন, এগুলো খুবই সহজ। আর হচ্ছে বিজ্ঞান, প্রফ এমপি থ্রির জর্জ এমপি থ্রির বিজ্ঞান বইটা সুন্দরভাবে পড়ে ফেলবেন, প্রিপারেশন হয়ে যাবে। তারপরে জিকে, অনেকে ভয় পায় যে জিকের তো কোনো মানে সীমানা নাই, লিমিটলেস, কি পড়বো না পড়বো বুঝি না। জর্জ এমপি থ্রি বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল বইটা এ টু জেড, দুইটা বই যদি আপনি এ টু জেড পড়েন, জিকে নিয়ে আর কখনো কোনো চিন্তা করতে হবে না আমার কাছে মনে হয়। তো এই হলো বিষয়ভিত্তিক প্রিপারেশন। আর পাশাপাশি জব সলিউশন, প্রফেসরসের জব সলিউশন আর রিসেন্ট জব সলিউশন ইয়ে নন ক্যাডারের। তো এইভাবে যদি আপনি প্রিপেয়ার হতে থাকেন, আমার কাছে মনে হয় আর মোটামুটি দুই থেকে তিন মাস সময় পাবেন পরীক্ষার। এই সময়ের ভিতরে আপনি এই ধরনের প্রিপারেশনটা প্রথমে জব সলিউশন পড়বেন, তারপরে রিসেন্ট নন ক্যাডারের বইটা পড়বেন, তারপরে বাংলা, তারপরে হচ্ছে ইংরেজি, তারপরে ম্যাথ, বিজ্ঞান, তারপরে জিকে। এইভাবে প্রিপারেশনটা ঘুরতে থাকবে। আপনি যতবার প্রিপারেশনটা মানে ঘুরাইতে পারবেন, আপনার শুরু হবে জব সলিউশন দিয়ে, শেষ হবে জিকে দিয়ে। তো আপনি যতবার এটাকে রাউন্ড করে করে পড়তে পারবেন, আপনি তত বেশি কনফিডেন্স পাবেন, আমার মনে হয় তত ভালো করতে পারবেন পরীক্ষাতে। তো আমি আশা করব আপনারা মানে আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর গুড লাক, thank you.